গত 11 মাসে বাংলাদেশে 2442টি সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ঘটেছে। মানে শেখ হাসিনা সরকার যখন পতন হয়, সেই পতনের পর থেকে এখন পর্যন্ত প্রায় 2500 সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ঘটেছে। এটা আমার তথ্য নয়, বাংলাদেশের যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ রয়েছে তারাই এই তথ্যটি দিয়েছে, বিভিন্ন সংবাদ মাধ্যমে কিন্তু এটা প্রচার করেছে। এরপরেও অনেক মানুষ রয়েছে যারা বলে না, সংখ্যালঘুদের উপরে কোনো নির্যাতন হয়নি বা কোনো নির্যাতন হয় না, এটা সম্পূর্ণ ফেক, মিথ্যা, এসব কথা বলে বেড়ায়। তাদেরকে বলি যে নিউজটা দেখেন ভালো করে এবং পড়েন, এটা আমাদের বানানো কোনো নিউজ নয়। ভাবেন শুধু বাংলাদেশে কতগুলো সংখ্যালঘু মানুষ রয়েছে, কত? 5%। 5% মানুষ থাকলে সেখানে কত, 3 কোটি হবে সংখ্যালঘুরা রয়েছে। 3 কোটি মানুষের মধ্যে যদি এই 11 মাসে আপনার 2442টি নির্যাতনের ঘটনা ঘটে, তাহলে এর থেকে মানে আপনাদেরকে আরও বেশি প্রয়োজন। মাত্র 3 কোটি মানুষ আমরা সংখ্যালঘুরা, তাদের উপরে 2500 ঘটনা 11 মাসে। এরপরও বলবেন সংখ্যালঘুরা বাংলাদেশে মানে এদের উপর কোনো নির্যাতন হয় না। আপনারা বলতে পারেন যে সব জায়গায় নির্যাতন হয় না, সব জায়গায়। যেমন আমি যেখানে থাকি, আমার এখানে সংখ্যালঘুরা হ্যাঁ অন্য অন্য এলাকার তুলনায় অনেক ভালো আছে, অনেক ভালো থাকে, কারণ এখানের মানুষ ওই যে অন্য এক শ্রেণীর মতো অতটা অসভ্য নয়। এখন বলতে পারেন আমি কোথায় থাকি, আমি থাকি গোপালগঞ্জে। এখন বলতে পারেন এটা শেখ হাসিনার এলাকা, এই জন্য তুমি বলতেছো শেখ হাসিনার এলাকায় তো শেখ হাসিনা তো সবাইকে নিয়ে থাকে, সে তো হিন্দুদের পক্ষে কথা বলে। আপনি যেভাবে বলেন, হিন্দুদের পক্ষে কথা বলুক, বিপক্ষে কথা বলুক, যা করুক, আমরা তো সংখ্যালঘু, আমাদের উপর নির্যাতন কেন করা হবে? শেখ হাসিনা সরকার আমাদের হিন্দুদের জন্য কি করেছে কি না করেছে সেটা আমি বলতে চাচ্ছি না। তার আমলেও নির্যাতন হয়নি এটা তো কখনো বলি নাই, তার আমলেও নির্যাতন হয়েছে হিন্দুদের উপরে, খ্রিস্টানদের উপরে, বৌদ্ধদের উপরে। কিন্তু এই যে 11 মাসে প্রায় 2500 নির্যাতন হয়েছে হিন্দুদের উপরে, সংখ্যালঘুদের উপরে, এত নির্যাতন মনে হয় হয়নি। তাহলে আপনারা যারা 24-এর স্বাধীনতা বলতেছেন, স্বাধীনতা অর্জন করেছি আমরা, কি ফ্যাসিস্টের কাছ থেকে ছিনিয়ে এনেছি, তা ছিনিয়ে এনে আপনারা কেন আমাদের উপর নির্যাতন করতেছেন? এতগুলো ঘটনা কেন ঘটে গেল বলতে পারবেন? এই জন্য কথাই বলে, স্বাধীনতা অর্জন করা সহজ, কিন্তু স্বাধীনতা রক্ষা করা কঠিন, বুঝছেন? তাই কি বলবো, আসলে বাংলাদেশে থেকে আমাদের সংখ্যালঘুদের কিছু বলার নেই। এদিকে এবার কি হচ্ছে।